সম্প্রতি গঙ্গাসাগর এবং কুম্ভের মধ্যে কার্যত তুলনা টেনে দিয়েছেন খোদ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভিড়ের নিরিখে কতটা পিছিয়ে গেল গঙ্গাসাগর, চলুন আজ তাই দেখে নেওয়া যাক।
এবার বারবারই গঙ্গাসাগরের সঙ্গে প্রয়াগের কুম্ভের তুলনা করা হচ্ছিল, তবে অনেকেরই মতে গঙ্গাসাগর তো গঙ্গাসাগরই আর কুম্ভ তো কুম্ভ, দুটি বিষয়ের সঙ্গে তুলনা কি আদৌ চলে? এবার দেখে নেওয়া যাক মোটামুটি কত ভিড় হলো এবারের গঙ্গাসাগরে। গঙ্গাসাগর দু হাজার পঁচিশ হিসেব করে বলছে এবারের গঙ্গাসাগরে ভিড় ছাড়িয়ে গিয়েছে পঁচাশি লাখ। কার্যত জনসমুদ্র, একেবারে কাতারে কাতারে মানুষ এসেছেন পুণ্যের টানে। মঙ্গলবার সকাল ছটার পর থেকেই দলে দলে পুণ্যার্থীরা জড়ো হয়েছিলেন সাগর সঙ্গমে। কনকনে ঠান্ডা, তারই মধ্যে তাদের রীতিমতো শুরু হলো মহাস্নান। একাধিকজন অসুস্থ হয়ে পড়েছিলেন গঙ্গাসাগরে, তাদের এয়ারলিফট করে হাসপাতালে পাঠানো হয়েছিল। এদিকে সম্প্রতি গঙ্গাসাগর ও কুম্ভের মধ্যে কার্যত তুলনা টেনে দিয়েছিলেন খোদ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কুম্ভ মেলা ও গঙ্গাসাগর মেলার সঙ্গে তুলনা টেনে এনেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী। প্রতিবেদনে জানা গিয়েছিল মমতা বলেছিলেন এটা কুম্ভ মেলার থেকে কম কিছু নয়, বরং এটা কুম্ভের মেলার থেকেও বড়। মমতা বলেছিলেন গঙ্গাসাগর মেলার পরিসর এতটাই বিস্তৃত যে দেশের নানা প্রান্ত থেকে বহু মানুষ এই মেলায় আসেন, তাদের সকলের সুবিধার্থে বহু ভাষায় মেলায় ঘোষণা করতে হয়। মুখ্যমন্ত্রী আর উল্লেখ করেছিলেন কুম্ভ মেলায় পৌঁছানো অনেক সহজ, কারণ সড়ক পথ, বিমান ও রেলে সেখানে যাওয়া যায়, কিন্তু সাগরের এই মেলায় পৌঁছানো খুবই কঠিন। কলকাতা থেকে সেখানকার দূরত্ব প্রায় একশো তিরিশ কিলোমিটার। এর জন্য পুণ্যার্থীদের ফেরি করে নদী পেরোতে হয়। মমতা এই প্রসঙ্গে জানান, আপনারা যদি যাতায়াত সংক্রান্ত প্রতিকূলতা বিচার করেন তাহলে দেখবেন কুম্ভ মেলার তুলনায় গঙ্গাসাগর মেলার পৌঁছানো অনেক কঠিন। তিনি জানান শুধু মুড়িগঙ্গা নদী পেরোলেই হবে না, তারপর আবার সড়ক পথে আরো তিরিশ কিলোমিটার যেতে হবে। তবে ওয়াকিবহাল মহলের মতে এবার গঙ্গাসাগরে সরকারি তরফে নানা ব্যবস্থা করা হয়েছিল, পুণ্যার্থীদের সুরক্ষায় ছিল নানা বন্দোবস্ত। অন্যদিকে কুম্ভতেও ছিল কড়া নিরাপত্তা। সেখানে ভিড় কেমন হলো? উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এক্স হ্যান্ডেলে লিখেছেন, আজ অমৃত স্নানের উৎসবে তিন দশমিক পাঁচ শূন্য কোটিরও বেশি ভক্ত সাধু স্নান করেছেন ত্রিবেণীর পরিষ্কার জলে। অমৃত স্নান উৎসবের সফলভাবে সম্পূর্ণ হওয়ার পরে সনাতন ধর্মের উপর ভিত্তি করে তৈরি হওয়া সমস্ত আখড়া, মহাকুম্ভ মেলার প্রশাসন, স্থানীয় প্রশাসন, পুলিশ প্রশাসন, সাফাই কর্মী, স্বেচ্ছাসেবকদের, ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে, মাঝি মহাকুম্ভের সঙ্গে যুক্ত রাজ্য ও কেন্দ্রীয় সরকারের সমস্ত বিভাগকে ধন্যবাদ জানাচ্ছি।
क्या? ठीक है, हम लोग अभी आ रहे हैं।
राजनीति के राज जनता तक पहुंचाना आसान नहीं है। खबरें के बाजार में बिना तमाशे के सच दिखाना आसान नहीं है, लेकिन अब सब कुछ होगा आसान। हम हैं न्यूज यू एन।